এই হচ্ছে আমার পরা ফুল ড্রেসটা। এটা হচ্ছে আপনার এমব্রয়ডারির কাজ করা এবং ফুল ড্রেসটা কিন্তু নেট প্রিন্টের, কালার কিন্তু এক ফোঁটা উঠে যাবে, সফট কটনের মধ্যে হচ্ছে হাতাটা। হাতাটা কিন্তু আপনার সেমি লং হাত। খুবই সুন্দর একটা কটন কালেকশন নিয়ে চলে আসছি। এই হচ্ছে আমার পরা ড্রেসটা আমি হচ্ছে আজকে দেখাবো। সো কথা না বাড়িয়ে আমি ড্রেসে চলে যাচ্ছি। এই হচ্ছে ফুল ড্রেসটা। ড্রেসটা কিন্তু একদম পিওর কটনের মধ্যে। ড্রেসের বডিটা হবে ফ্রি সাইজ এবং বুকের অংশে কিন্তু সুন্দর করে এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এমব্রয়ডারির কাজ করা এবং ফুল ড্রেসটা কিন্তু নেট প্রিন্টের, পুরাটা কিন্তু নেট প্রিন্টের কাজ করা। দামানের অংশটা দেখেন, নিচের অংশে সুন্দর করে আপনার নেল প্রিন্টের করে দেওয়া আছে এবং ব্যাক পার্টেও কিন্তু কাজ হবে। ব্যাক সাইডেও দেখেন সুন্দর করে ছিটা ছিটা করে নেল প্রিন্ট করা আছে। এই কালার কিন্তু এক ফোঁটা উঠে যাবে, সফট কটনের মধ্যে। যারা হচ্ছে আপনার একদম কটন, পিওর কটন কাপড় পরতে পছন্দ করেন তাদের জন্য তো বেস্ট হচ্ছে হাতাটা। হাতাটা কিন্তু আপনার সেমি লং হাতা হবে। সো আপনারা চাইলে আমার মতো এরকম হচ্ছে এরকম হাতা করে নিতে পারবেন। প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু খুবই একদমই মানে পিওর কটন কাপড়। আপনারা চাইলে কিন্তু প্যান্টের মধ্যে আমার মতো এখানে এরকম ডিজাইন করে নিয়ে নিতে পারবেন। কিন্তু একদমই নামাজি ওড়না, পাঁচ হাত ওড়না হবে। সো এই হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা কিন্তু সুন্দর করে আপনার পুরাটা নেল প্রিন্টের কাজ করে দেওয়া। এই হচ্ছে আপনার ওড়নাটা। সো এখন বড় ওড়না পরতেই সবাই পছন্দ করে, আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে হচ্ছে ওড়নাটাকে ক্যারি করতে পারবেন। সো এই হচ্ছে আমার পরা ফুল ড্রেসটা। এই ড্রেসটা যার ভালো লাগবে একটা স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের পেজের মধ্যে ইনবক্স করে দিবেন।